অনেক পুরাতন একটা ঘর, খুবই ভয়ঙ্কর, ভয়ানক। বেশি ভিতরে যাওয়া সম্ভব নয়, কারণ এখানে অনেক পোকামাকড় থাকে, সাপ থাকে। দুই তলা এটা দেখেছেন তো আপনারা নিশ্চয়ই। আরও অনেক কিছুই এখানে আছে, এজন্য আমি ভিতরে সম্পূর্ণ দেখাতে পারছি না। হিন্দু জমিদার বাড়ি ছিল এটা অনেক আগে। এখানে তারা ফেলে রেখে অনেক দিন আগেই চলে গেছে। বাড়িটা পরিত্যক্ত অবস্থায় এখন পড়ে আছে। এখানে বসবাস করতো এখানকার একজনই, তা উনি অনেক সমস্যার কারণে, ঝামেলার কারণে এখানে বসবাস করতে পারে না। পাশেই একটি উনি বাড়ি করেছে। প্রচুর পরিমাণে এখানে হাজার হাজার বাদুড় বসবাস করে, এখান থেকে যায় না। দেখেন, হ্যাঁ প্রচুর। ভিতরে আমি যদি গিয়ে এটা দেখাই তাহলে আমাকে হয়তোবা আক্রমণ করতে পারে, যার কারণে ভিতরে গিয়ে দেখানো আসলে সম্ভব হচ্ছে না।
দুইতলা বাড়ি, অনেক আগের বাড়ি, অনেক পুরাতন। আহ,